মানুষ বলে না যে বাচ্চা পালতে মায়েদের অনেক ধৈর্য থাকে, আমার ওই ধৈর্যটা আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে দেখাই নাই যতটা ধৈর্য আমি মামুনের ক্ষেত্রে দেখিয়েছি।
এখনো মামুনের ছবি কেন?
কার ছবি থাকবে? কি টম ক্রুজের ছবি রাখবো?
আপনাকে
যখন খুব ক্রাউডের মধ্যে যেতাম বা খুব ভিড়ের মধ্যে যেতাম, ও কিন্তু না মানে হাত দিয়ে এসে আমাকে প্রোটেক্ট করতো। গলফ ক্লাবে চার বছর পরে।
গলফ ক্লাবে সবচেয়ে কোন জিনিসটা জীবনে মিস করা? জোরে।
মামুনকে
কাকে?
মামুনকে
আমরা যদি জানতে চাই আপনার লাইফ সম্বন্ধে, আসলে ছোটবেলা কিভাবে বেড়ে উঠেছিলেন,
সব ছোট বাচ্চাদের মতোই বেড়ে উঠেছি। সব ছোট বাচ্চারা যেভাবে বেড়ে উঠে আমিও।
মানে এখানকার কোনো স্মৃতি আছে?
অনেক স্মৃতি আছে, ওগুলো আলাদা করে বলার কিছু নয়।
একটু একটু যদি বলেন।
ওই যে বললাম অনেক স্মৃতি আছে, কিন্তু আমার আলাদা করে বলার কিছু নেই।
হাতে কি যে একটা ছবি দেখলাম এই পাশে, এটা একটু দেখা যাবে? সব সময় থাকে। এখনো মামুনের ছবি কেন?
কার ছবি থাকবে? কি টম ক্রুজের ছবি রাখবো?
আপনাকে
হ্যাঁ,
আপনি এত ভালোবাসেন মামুনকে, মামুন এখন কি আপনাকে মিস করে?
হুম,
কিন্তু আপনি তো প্রচুর মিস করেন।
হ্যাঁ, আমি অনেক মিস করি।
কথা হয়? কথা হয় না। আচ্ছা, আপনি সে যদি ফিরে কখনো আসে আপনি অ্যাকসেপ্ট করবেন? অ্যাকসেপ্ট করবেন? আপনাকে আপনাকে নিয়ে তো সে ভাবে না, আপনি তাকে নিয়ে এত ভাবেন কেন?
ও ভাবে কি না, ওর মনের কথা কি আর আপনাকে যে বলবে?
আমি ও এক এক মিনিটের ভিতরে ওকে নিয়ে কিছু গল্প শুনতে চাই, ভালো। হ্যাঁ বলেন।
এক মিনিট কিন্তু অনেক বড় একটা।
হ্যাঁ জোরে।
ও ও ও যখন আমরা খুব ক্রাউডের মধ্যে যেতাম, হ্যাঁ, তো আপনি আপনার রিয়েল পার্টনার আপনার জন্য কতটুকু কেয়ার করে এটা কিন্তু সবসময় সে যে বলবে বা সে যে প্রকাশ করবে এরকম কিন্তু না। একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, যখন খুব ক্রাউডের মধ্যে যেতাম বা খুব ভিড়ের মধ্যে যেতাম, ও কিন্তু না মানে হাত দিয়ে এসে আমাকে প্রোটেক্ট করতো, বা লিফটের মধ্যে অনেক মানুষ থাকলে ও আমাকে এক সাইডে দিয়ে ও আবার ইয়ে করে দাঁড়াতো যাতে আমার গায়ের সাথে অন্য কোনো মানুষের ধাক্কা না লাগে বা কিছু। এটা হয়তো আপনি ওপেনিং এর দিনেও আপনি খেয়াল করেছেন এই জিনিসটা সে সবসময় করতো, যেটা যেটা আসলে এটা আমার বোঝার কথা, এটা আপনাদের বোঝার কথা না। আপনারা হয়তো ভাবছেন যে মামুন কখনো লায়লাকে নিয়ে ভালো কিছু বলে না, মানে মামুনের মধ্যে কিছু নাই, বাট আমি বুঝি, আমি ওর এক্সপ্রেশনে বা ওর বডি ল্যাঙ্গুয়েজে বা ওর আহ প্রকাশভঙ্গি বা বুঝি যে ও কতটা ভালোবাসে। ও ও আর আমি দুজনেই ঘোরাঘুরি পছন্দ করতাম, আমাদের বেশিরভাগ টাইম গাড়িতেই কাটতো। তো আমরা আসলে সবসময় কোনো না কোনো ঘোরার উপরে থাকতাম। আমাদের প্ল্যান ছিল যে আমরা দেশে যেহেতু সব জায়গায় ঘোরা হয়ে গেছে অলমোস্ট, আমরা বিদেশে ঘুরতে যাব। তো আমরা শুরুও করেছিলাম, আমরা জাস্ট স্টার্ট করেছিলাম নেপাল দিয়ে, because আমি আগে কখনো নেপালে যাইনি, আর ওর ফার্স্ট বিদেশ ভ্রমণটাই ছিল নেপাল নিয়ে। তো আমরা নেপালে ফার্স্ট ইয়ে গেছিলাম।
ওকে,
ও খুব সাহসী একটা ছেলে, ও যেটা আছে যে ভালোবাসতে হলে না মানুষের অনেক সাহস দরকার।
হ্যাঁ,
সাহস নাই বা কাপুরুষ লোকজন কখনো সত্যিকারের ভালোবাসা বাসতে পারে না। সো মামুন খুব সাহসী একটা ছেলে সবসময়, এবং তার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সে আমার কাছে কখনো কিছু লুকাতো না, সে আমার কাছে কখনো কিছু মিথ্যা বলতো না।
হুম।
ও সবসময় বলতো লায়লার কাছে, লায়লাকে আমি কখনো মিথ্যা বলি না। ও আসলে আমাকে কখনো মিথ্যা বলে নাই সোফার।
হ্যাঁ। হুম।
ও সবসময় আমার কাছে সত্যি কথাই বলতো এবং কখনো কিছু লুকাতো না। এমন কিছু যদি হয়ে থাকে যে ও হয়তো ভেবেছে যে আমি জানলে কষ্ট পাবো, ও দরকার পড়লে আমার ফোনটাই ধরে নাই, কিন্তু পরবর্তীতে যখন আমি জানতে চেয়েছি তখন সে আমাকে সত্যিটাই বলে দিয়েছে।
হুম।
সেটা যত খারাপ হোক, যত অড হোক, যত যাই হোক না কেন, ও আমার কাছে কখনো মিথ্যা কথা বলেনি, ও আমার কাছে কখনো কিছু লুকায়নি। এই দুটা জিনিস আমি খুব অ্যাডমায়ার করি। আর যেটা বলেছি যে ও প্রচন্ড সাহসী একটা ছেলে, আহ প্রচন্ড পরিমাণে প্রেমিক পুরুষ। ও এমন না যে আহ এর সাথে প্রেম করলাম, তার সাথে প্রেম করলাম, এই করলাম, সেই করলাম। ওর চরিত্র নিয়ে আমার বলার কিছু নাই। ও দুষ্টামি করে হয়তো মেয়েদের সাথে, বাট ওর চরিত্র খারাপ এই কথাটা আমি অ্যাটলিস্ট আমার সাথে সম্পর্ক থাকার সময় আমি কখনো দেখি। সো আমি কখনো এটা বলবো না যে ওর চরিত্রটা খারাপ, কিন্তু ও দুষ্টামি করে, এটা আছে, মেয়েদের সাথে ও দুষ্টামি করে, ফাজলামি করে, আর ওই পর্যন্তই। তো পরে আবার বলে দিই যে আপু দুষ্টামি করেছি, কিছু মাইন্ড করো। কিন্তু ওকে ওর চরিত্র নিয়ে কখনো আঙ্গুল তোলার মতো আমি কিছু দেখি। ওর প্রতি আমি রাগ হতাম না, আমি মাঝে মাঝে খুব হতাশ হয়ে যেতাম যখন ও বলতো আমি এখন খাবো না, আমি তখন খাবো না, আমি এই করব না, মানে ওর খাওয়াটা নিয়ে যেটা যে ব্যাপারটা ছিল সেই ব্যাপারটাই আসলে আমার আহ প্রচন্ড হতাশ লাগতো, আমি রাগ করতাম না।
হ্যাঁ।
মামুনের ব্যাপারে আমার ধৈর্য অপরিসীম। মানুষ বলে না যে বাচ্চা পালতে মায়েদের অনেক ধৈর্য থাকে, আমার ওই ধৈর্যটা আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে দেখাই নাই যতটা ধৈর্য আমি মামুনের ক্ষেত্রে দেখিয়েছি। আর মামুনের যেটা হয়েছে যে ওর খাওয়া দাওয়ার ব্যাপারে নখরাটাই আমার কাছে খুব, আমি খুব হতাশ হয়ে যেতাম যে ও কখন ঠিক মতো খাবে।